ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের মার্কেটিং বিভাগের মানব সম্পদ ব্যবস্থাপনা এই সাবজেক্টের যে শর্ট সাজেশন তা নিয়ে এই ভিডিওতে হাজির হয়েছি। ব্যতিক্রম পাবলিকেশনস থেকে কালেক্ট করা এই সাজেশনটি। এখানে ক বিভাগের জন্য তারা যেটি বলেছে দুই হাজার পনেরো, সতেরো, উনিশ এবং একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য তারা ষোলোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে। এই প্রশ্নগুলো অনুশীলন করলে কিন্তু ভালো ফলাফল করতে পারবেন। পাশাপাশি গ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট বিশটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই বিশটি প্রশ্ন গ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ রেখেছে। আপনারা স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এই সাজেশনটি এবং তারপর বই থেকে খুঁজে এই প্রশ্নগুলো পড়বেন। যদি কেউ পাশ নিয়ে চিন্তায় থাকেন সেক্ষেত্রে বলবো যে এই যে একশো পার্সেন্ট মার্ক করা যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো অনুশীলন করলেই কিন্তু পাস নাম্বারটা ক্যারি করতে পারবেন। আর যারা ভালো ফলাফল করতে চান তারা কিন্তু সব প্রশ্নগুলোই অনুশীলন করার চেষ্টা করবেন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা সাজেশনটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।